আজকে বিকালে আমি আর নাবিল বিয়ে করব। বিয়ের আগে নাকি মেয়েদের চেহারা এক্সট্রা গ্লো দেখা যায়,
কিন্তু সেটা লাভ ম্যারেজের ক্ষেত্রে, পালানো বিয়েতে থাকে না। তোর চেহারাতে কোনো টেনশনও দেখতে পাচ্ছি না।
ভালোবাসা মানুষকে বিয়ে করবো, এখানে টেনশনে কি আছে? আই আমি কিন্তু সুপার এক্সাইটেড।
তোমার কথা শুনে বোঝা যাচ্ছে।
তুমি এক্সাইটেড না?
না হলে এরকম পিচ্ছি একটা মেয়ের পাল্লায় পড়ে এসব করি।
এমন একটা মাইয়ার বিয়ে করলি বয়স আঠারো বছরের নিচে, আর ওই মাইয়া তো দিছে পল্টি। যদি থানায় কেস করে, আমার তো সরকারি চাকরি, আমার চাকরি থাকবো।
যেটা দেখলাম সেটা দেখে ভয় পেয়েছো? আমি ওরকম মেয়ে না যে যে কারো কথায় তোমাকে ছেড়ে চলে যাবো।
তুই তো এখন ছোটই আছিস।
তোমার মতো বিয়ে দিলাম আর দুটো বাচ্চা থাকবো।
এমন ভাবে বলতেছিস যেন জামাই একদম রেডি। বল বল।
সত্যি বলবো?
হ্যাঁ।
মাকে বলবা না, promise?
Hundred percent promise. ছেলে কে কে? আমি ঘুরে পেঁচার কথা বলা পছন্দ করব না। তোমার ফ্যামিলির ব্যাপারে আমি সব খোঁজ খবর নিচ্ছি। বাবা সরকারি কর্মচারী, অনেক সৎ একজন মানুষ, অনেক সততার কারণে একটা বাড়িও করতে পারো না। তোর এই বাড়িটাতে থাকো ভাড়া, আর তুমি তো কিছু করো না, তার উপর আবার বিয়ে করছে একটা আন্ডারেজ একটা মাইয়ার। এই বিষয়টা এলাকার মধ্যে জানাজানি হয়।
প্লিজ এরকম কিছু করেন না।
তুই কি মনে করছিস? হ্যাঁ, আমি তোকে ভালোবাসি বলে টুকরা টুকরা করতে পারবো না? ওর সাথে আমি যেন আর কোন রকম কোন সম্পর্ক তোর না দেখি।
পুলিশের বাহাদুরি দেখায়, আমি আর পুলিশের বাহাদুরি ছুটামো। আর চোদ্দ গোষ্ঠীর বুঝাবো যে বাল্য বিবাহ কাকে বলে। কোনোভাবে ওর সাথে যোগাযোগের চেষ্টা করো না। তোর চোখের সামনে আমি ওর টানায়া টুকরা টুকরা যদি না করছি তাহলে আমি এক বাপে পড়া না।
শুনছেন না? ছবিটা দেখাই আপনাদের কেমনে হাসতেছে, ছবিটা দেখেন ভাইয়া।
ছেলের জন্য একটা মেয়ে দেখো, বিয়ের পরে সংসার শুরু করলে আর সবকিছু ঠিক হয়ে যাবে।
পুরোটা জীবন একটা মিথ্যাকে সত্য ভেবে কাটাইছি তো। তুমি আমার জীবনের প্রথম মানুষ না, তোমার আগেও আমার জীবনে আরেকটা মানুষ ছিল। তুমি আমার জীবনের প্রথম ওয়াইফও না, তোমার আগে ভালোবেসে আমি একটা মানুষকে বিয়ে করছিলাম। আমি তো অযোগ্য, অযোগ্য মানুষরা না ভালোবাসার মানুষদের ধরে রাখতে পারে না।
সারা জীবন অনেস্ট হয়ে তোমার পাশে থাকবো, কথা দিলাম।
কেমন আছিস?
আপনার কি অবস্থা?
সংসার গোছাইতে গোছাইতে আর চাকরি টাকরি নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ছি।
অফিসের কাজ, তারপরে যতটুক সময় থাকে ওটুক সময় তো আবার রেস্টুরেন্টে গিয়ে গিয়ে নষ্ট।
ছয় মাস আগে তোর বাপরি নিয়ে একবার রেস্টুরেন্টে গেছিলাম, এর মাঝে আর যাওয়া হয়নি।
সেই দিনই তো গেলি, দেখছি না আমি আস্তে করে হেলমেটটা লাগা না দেখার ভান করে সুন্দর করে সোজা হাইটটা গেলি, আমি কিন্তু হাই দিছিলাম।
আমার বাইক আছে, ফুল দেখছিস তাহলে অন্য কাউরে আমার সাথে গোলায় ফেলছিস।
তোর কি মনে হয় আমি আন্ধা? ভাবির আমি স্পষ্ট দেখছি, তুইও লাগে আসিলি।
তাহলে মনে হয় ফ্রেন্ড ট্রেন্ড কাউরে নিয়ে গেছে, আমার মতো হয়তো উঁচা লম্বা এই জন্য।
কাপল জোনে প্রায় তো যায়, পাঁচ ছয় মাসে প্রায় দেখছি। একটু খোঁজ খবর নিয়ে দেখ ভালো করে, মায়ের মধ্যে মনে হয় ঝামেলা আছে।
ওই বেটা,
তুই আমার কলারে হাত দিলি?
তুমি যে আমার বাচ্চা অ্যাবর্শন করে আসছো।
তুমি আমার সাথে এইভাবে চিল্লায় কথা বলতে পারো না। আমার বডি, আমার একটা ডিসিশন আছে।
কি শিখাইছি তোরে? ওয়াইফের সঙ্গে কিভাবে কথা বলতে জানিস?
তুই ঠিক ছিলি, ওই মাইয়ার আসলে সমস্যা আছে। ও আর যাই হোক এতদিনেও আমার বউ হইতে পারে নাই। বিশ্বাসের যোগ্য না এমন একটা মানুষের বিশ্বাস করতে যায় যে মানুষটা ছোটবেলা থেকে আমার সব থেকে বেশি খেয়াল রাখছে, ওই মানুষটার গায়ে হাত দিয়ে দিছি।
একটা জিনিস লুকাইছে তোর কাছ থেকে। তুই বিয়ের পরে নিজের সংসার গুছাইতেছিলি, আমি অনেকবার ভাবছি তোরে বলবো, কিন্তু আজকে মনে হচ্ছে তোরে জানানো দরকার।
আমার আসবে, আমার জামাই আমাকে ঘুরাইতে নিয়ে যাবে।
বিয়ার মিথ্যা নাটক সাজায় ভয়েস মেসেজ পাঠাইছি, সেই ভয়েসটা শুনা তুমি তোমার লাইফটাকে সেট করছো। ভাবছি হ্যাঁ, বোধহয় এবার তোমার দেখা দেখি নিজের লাইফটা সেট করে ফেলবে।